সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, rctv সংবাদে আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, তড়িদাহত হয়ে মৃত্যু হলো এক বিএসএফ জওয়ানের। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ব্লকের বটুন গ্রাম পঞ্চায়েতের দোলাকুড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন বিএসএফ এর ৫৭ নম্বর ব্যাটালিয়নের উচ্চপদস্থ আধিকারিকেরা। তড়িঘড়ি তাকে চিকিৎসার জন্য বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে আসা হয়, তবে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। অর্থাৎ এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো এক বিএসএফ জওয়ানের। ইতিমধ্যে এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু এক বিএসএফ জওয়ানের এবং শনিবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ব্লকের বটুন গ্রাম পঞ্চায়েতের দোলাকুড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে বিএসএফ এর ৫৭ নম্বর ব্যাটালিয়নের উচ্চপদস্থ আধিকারিকেরা সেখানে পৌঁছন এবং তড়িঘড়ি তাকে চিকিৎসার জন্য বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। জানা গেছে, মৃত ওই জওয়ানের নাম স্বপ্ননীল সুভাষ সোনাওয়ানে, তার বয়স ৩৯ বছর, বাড়ি মহারাষ্ট্রের ধুলেতে। সীমান্তে আলো জ্বালাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হন ওই জওয়ান এবং রবিবার দুপুরে ময়না তদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে তাকে পাঠানো হয়। পাশাপাশি বিএসএফ এর আধিকারিকেরা এসেছেন বালুরঘাট জেলা হাসপাতালে এবং ঘটনায় শোকস্তব্ধ মৃতের সহকর্মীরা। যেমনটা জানা যাচ্ছে যে এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করে নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শঙ্কর রয়। শঙ্কর, ভীষণই মর্মান্তিক একটি ঘটনা যে বিদ্যুৎপৃষ্ট হয়ে এক বিএসএফ জওয়ানের মৃত্যু হয়েছে, যদি বিস্তারিত বিষয়টি একটু তুলে ধরো। অর্থাৎ কোনো কারণে কলটি কেটে গিয়েছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করছি, আমরা বিস্তারিত আলোচনা করব। একেবারে আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শঙ্কর রয়। শঙ্কর, ভীষণই মর্মান্তিক একটি ঘটনা ঘটে গিয়েছে গতকাল রাতে, যে বিদ্যুৎপৃষ্ট হয়ে একজন বিএসএফ জওয়ানের মৃত্যু হয়েছে, যদি বিস্তারিত তুলে ধরো।
দেখো, যে বিষয়টি উঠে এসেছে তাতে কিন্তু জানা গিয়েছে যে ইলেকট্রিক শকে কিন্তু মৃত্যু হয়েছে এক বিএসএফ এর জওয়ানের। যেটা জানতে পারা গিয়েছে যে ভারত বাংলাদেশ সীমান্তের যে কুমারগঞ্জ ব্লকের বটুন গ্রাম পঞ্চায়েতে রয়েছে সেটা জেলাকুড়ি এলাকাতে এই ঘটনা ঘটে। অর্থাৎ এখানে কিন্তু ওই 57 নম্বর ব্যাটালিয়নের জওয়ান ছিল স্বপ্ননীল সুভাষ সোনেওয়ালে।
হুম
যত তার বাড়ি জানতে পারা গিয়েছে, মহারাষ্ট্রে তার বাড়ি, মহারাষ্ট্রের ধুলে বলে একটি এলাকা যাচ্ছে, তাই সেখানে তার বাড়ি বলে কিন্তু জানা গিয়েছে। যেটা বিএসএফ সূত্রে জানা গিয়েছে যে গতকাল বৈদ্যুতিক আলো জ্বালাতে গিয়ে সীমান্তে আলো জ্বালাতে গিয়ে সে বিদ্যুৎ পৃষ্ঠ হয় এবং তারপরে সব মৃত্যু হয়।
হুম হুম
তারপরে জেলা হাসপাতালে নিয়ে আসা হলে কিন্তু তাকে মৃত বলে ঘোষণা করা হয়। আজকে তার দেহ কিন্তু ময়নাতদন্তের জন্য বালুরঘাট পুলিশ মর্গ অর্থাৎ বালুরঘাট হাসপাতালে যে পুলিশ মর্গ রয়েছে সেখানে ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
পাশাপাশি বিএসএফ এর অন্যান্য আধিকারিকরাও কিন্তু এসেছে, এলাকায় একটা শোকের ছায়া পড়েছে বলে জানতে পারা গেছে। রহমান।
একেবারেই ধন্যবাদ শঙ্কর। অর্থাৎ মর্মান্তিক একটি ঘটনা, সীমান্তের বাতি জ্বালাতে গিয়ে এমন ঘটনার শিকার হয়েছেন সেই বিএসএফ জওয়ান, এমনটাই মনে করা হচ্ছে। যদিও বা এই ঘটনায় কিন্তু শোকস্তব্ধ মৃতের সহকর্মীরা।
সংবাদ সফর নিবেদন করছে।